সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে, আর আজকে ছিল সোমবার 10 মার্চ 2025 আজ। এবং ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছে। এবং শুরুতে দেখছি বেশ কিছু বকনা বাছুর, এবং এগুলো নিয়ে এসেছেন আমাদের নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি খবর, ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
নাই, বেচা কিনে নাই, কাস্টমারও নাই, গরুর আমদানিও কম, একবারে দামও কম,
বেচা কেনা নাই, কাস্টমারও কম, আমদানিও কম, দামও কম।
দামও কম।
আছে গরু কয়টা?
গরু আছে হলো বর্তমানে 5টা।
পাঁচটা। আচ্ছা দেখি, এই বাচ্চাটা কত চাওয়া হচ্ছে?
দাম চাইলে 22.5,
22.5। 21 হলে দেওয়া যাবে। এটা 21 হলে দেওয়া যাবে, 22.5 চাওয়া দাম। আচ্ছা, এইটা বকনা, 3 মাসের আশেপাশে হবে বয়স। আচ্ছা, এইটা এটা এটা
এটা 22.5 হলে দেওয়া যাবে।
এটা 22.5 হলে দেওয়া যাবে, 22.5। আচ্ছা, আর এটা ক্রসটা, এটা 21 হলে দেওয়া যাবে। আচ্ছা
আর একটা আছে ছোট একবার, এটা 16,000 হলে দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ, এটা 16,000। আচ্ছা, এখন আমরা 16টা নিয়ে কথা বলি। আচ্ছা, এই 16-র বাছুর পাওয়া যাবে বর্তমানে?
পাওয়া যাবে, বর্তমানে পাওয়া যাবে। বর্তমানে আপনার বাচ্চা, আপনার এই ধরনের বাচ্চা 16, 17, মানে 20 ভাঙে গরু কিনলে অ্যাভেলেবেল পাওয়া যাবে, সমস্যা নেই।
অ্যাভেলেবেল পাওয়া যাবে?
বকনা বাচ্চাটা পাওয়া যাবে, আর ষাঁড় বাচ্চার ক্ষেত্রে কিন্তু পাওয়া যাবে না।
হবে না, হবে না।
ষাঁড় বাচ্চা 25 পার হওয়ার লাগবে।
আচ্ছা, তো এই বাচ্চাগুলো দুধ খায় না?
এগুলো দুধ খায় ভাই, ঠিক আছে, দুধ খায়, কিন্তু দুই একদিন মা ছাড়া আলাদা হলে এমনিতে খাওয়া ধরে দেয়, খাওয়া নিয়ে।
দুই একদিন চিল্লাবে, তারপর ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, দুই একদিন ছোট বাচ্চা, যে কোনো ছোট বাচ্চা নিয়ে গেলে দুই একদিন চিল্লাবে, চিল্লার পরে অটোমেটিক ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক হয়ে যাবে। তাহলে এই বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা বয়স আসবে হলো 2 মাস হয় নাই,
2 মাস হয় নাই, 2 মাস থেকে কম। আচ্ছা, আর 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 কোনটা?
এই একটা দেখতেছি।
ও, একটা দেখতেছে পাশে। আচ্ছা, তো মোটামুটি তাহলে সর্বনিম্ন 16-তে কেনা যায়।
হ্যাঁ, 16তে কিনা যাবে বকনা বাচ্চাটা, যত উপরে যাবে তত ভালো মানের বাচ্চা হবে সাইওয়ালের।
আচ্ছা, আর যত উপরে বেশি দিবে তত ভালো হবে। আর ছোট ছোট বাচ্চা তো থাকেই।
হ্যাঁ, বাচ্চা অল টাইম থাকে ভাই।
দেন যোগাযোগ নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
01724024598।
আমরা যে দেখানোর চেষ্টা করলাম, আমরা এখন এই পাশে কিছু ষাঁড় বাচ্চা দেখাবো। দর্শক, আমরা এই পাশে বেশ কিছু বাছুর দেখছি। ভাইয়া, এটা ষাঁড় বাচ্চা না? এখানে একটা ক্রস ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর দেখছিলাম আমরা, 2 মাস আশেপাশে বয়স হতে পারে। আচ্ছা, এই বাচ্চাটার দাম কত চাইছেন?
দাম চাচ্ছি 35,
এখন পর্যন্ত কত বলে ভাই?
20-22 বলে ভাই।
20-22। আর বেচা কেনার রেটটার কত?
কত? 28 হলে এটা বেচাবে। 20 থেকে 22 হাজার টাকা দাম বলছে, আর 28 পর্যন্ত হলে এটা বিক্রি করবে। এটা একটা ওই ক্রস জাতের বিক্রি করতে চাচ্ছেন।
আসতেছে।
আর এইখানে দেখছিলাম একটা বাবাজি, এটা এটা ওটা সার না? এটা দাম কত? 28। কত কি বলে? 25। 25 বলে, 28 চাওয়া, ষাঁড় বাচ্চা। আচ্ছা, একদম শেষমেশ কত দেওয়া যাবে? 26 পর্যন্ত। আচ্ছা, এটা 26,000 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। আর এটা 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 কি পাকড়া? আরিয়া? আরিয়া না বেটি? আরিয়া বেটা, বেটা। কত দাম? কত এটা?
চা দাম 26।
চাওয়া দাম 26। আর বেচা বেচির দাম?
বেচা বেচি 23-24 হলে দিয়ে দেবো।
23-24 হলে দিয়ে দেবেন। 23 থেকে 24 হলে দেওয়া যাবে। এই যে এটা ষাঁড় বাচ্চাটা, 3 মাস প্লাস বয়স হবে। দেখছি আমরা এ পাশে যেগুলো দেখছি সবগুলোই কিন্তু ষাঁড় বাছুর। এটার দাম কত চাচা? 32। এটাও ষাঁড় বাচ্চা, 32,000 টাকা দাম চেয়েছে। এটা 3 মাসের আশেপাশে হবে বয়স। আচ্ছা, কত কি বলে কাস্টমারে? 28। কত হলে বেচাবেন? 29 পর্যন্ত। 29 পর্যন্ত হলে এটা বিক্রি হবে। কোনগুলা সাইজের এগুলা? আচ্ছা, চাচারটা আগে দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকের বাজার কেমন বাবাজি?
বাজার তো নর্মাল বাজার, দেখা পাচ্ছেন তো বাজার লোক নাই,
কাস্টমার নাই, রমজান মাস। আচ্ছা, এই বাচ্চাটার দাম কত চাওয়া হচ্ছিল?
দাম চাচ্ছি 33।
এখন পর্যন্ত কত কি বলে?
এখন পর্যন্ত বাজার 30-এর নিচেতে পায়।
30-এর নিচে বলে। আর লাস্ট বেচা কেনার রেট?
30।
30 হলে বেচা যাবে। এটা 30,000 হলে এটা বিক্রি করবে। তবে বাচ্চাটা বেশ আকর্ষণীয়, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বয়সটা কম হবে।
তিনটা লট।
তিনটে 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 চাওয়া দাম 80 ভাই।
কত দাম? কত? তিনটা চাওয়া দাম 80।
হ্যাঁ।
আর বেচার দাম 75। 75 চাওয়া দাম 80, তাহলে 3 25-এ 75।
হ্যাঁ হ্যাঁ।
কয় মাস করে হবে? কয় মাস করে হবে? কয় মাস করে? 3 মাস করে বয়স হবে এক একটা। তবে এগুলো দেশাল জাতের ষাঁড় বাচ্চা। এখানে একটা দেখছি, এটা একটু দেখাই।
30 ভাঙি বেচাবেন? 30 ভাঙি
কত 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 কত? 30 বলো, 30। আর বেচাবেন কত হলে ভাই? 36 চাইলেন লাস্ট। এটাও শাহিওয়াল ষাঁড় বাচ্চা, 36,000 টাকা হলে বেচাবে, 30,000 টাকা দাম বলছে এই বাচ্চাটা। আমরা এই পাশে একটা সুন্দর বাচ্চা দেখছি, এটা কি আরিয়া? বাচ্চাটা সুন্দর। কত দাম? কত? কত কি বলে? 30 বলে। আর বিক্রির দাম?
বিক্রির দাম কম বেশি করে দেওয়া যাবে।
মানে 32-এ দিবেন?
হ্যাঁ, 32-এ।
32 হলে
32-এ দিয়ে দাও।
এইটা বিক্রি হবে। এটা একটা ক্রস জাতের ষাঁড় বাচ্চা, এই যে দেখছি আমরা। এগুলো কিন্তু সবই ষাঁড় বাচ্চা। এ দুইটা আড়িয়া কত চাচ্ছ? কত? 65। এই দুটো ষাঁড় বাচ্চা 65,000 টাকা দাম চাওয়া হচ্ছে। কত কি বলা হয়েছে? 50। আর বিক্রি করবা কত হলে? 55 হলে বেচা যাবে, 55 হলে। এগুলো কিন্তু 2.5 মাস করে বয়স হতে পারে, ষাঁড় বাচ্চা। আরে।